এক বুড়া আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম ধরে।
কথা বলে না ভাই? আজান দেয় আসসালাতু খায়রুম মিনান নাওম। বাস্তব না বাস্তব? হাই আলা সালাহ, হাই আলা সালাহ।
চলা বুঝে না, চলা বুঝে না।
তো কায় কইছে আজান দিবে? কথা কয়। অথচ এই আজানটা যদি শুদ্ধ করি হইতো, আসসালাতু খায়রুম মিনান নাওম। অনেকে কয় যে মোর গলা ভালো না, মুই আজান দিন না। আরে ভাই, আজান দিতে গলা ভালো লাগে না, মানে পদ্ধতি হলো সহি করতে হবে, শুদ্ধ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটার মধ্যে বেশি সুর আছে? কথা কয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। এই wazmahfil এই উদ্দেশ্যে দেওয়া হয়, কথা কান ঠিক কিনা? যাই হোক, মনে কষ্ট নিয়েন না। বুড়া বাবারা যারা আছেন, নামাজের দশটা সূরা আজান একামত শুদ্ধ করে। একামত তো ভেজাল, একামত দেয় না, আকামত দেয়। কিভাবে? কাত কা মাটি সালা, তু কাত কা মাটি সালা। হ্যাঁ, এক জায়গা এই কি মিথ্যা কথা হবে? এক জায়গা গেছি তো কছে যে কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন, সামনের কাতার পূরণ করুন, একামাত হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না ইলাহা ওটা উই বোঝে না, ওটা ওই বোঝে না। এ কইতে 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 ফট করে কাছে কাত খামাতি সালা তু কার খামাতি সালা। মুই নিয়ত মুই ওই ওটার থেকে যেটা খারাপ শুনু ওটার থেকে মুই সরিয়ে এসছি, মুই সরিয়ে গেছি। যে মুয়াজ্জিনের অবস্থা, ইমামের জানি কি হয়। ও বা ইমাম সাহেবও দেখনু ধ্বজভঙ্গ রুগী। ইমাম সাহেব তখন দেখনু নামাজ পড়া আছে, আল্লাহু আকবার। মুই কছি মনে মনে যা কইছি তাই রে। মানে ইমাম সাহেব ফির পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কথা ঠিক না? কোরআন শরীফ অশুদ্ধ পড়লে আল্লাহ নারাজ হয়, আল্লাহ নারাজ হয়। এজন্য শুদ্ধ করার চেষ্টা করেন, হবে না ইনশাআল্লাহ? ইসলামের মধ্যে পুরাপুরি ভাবে প্রবেশ করার অর্থ হলো সব কিছু বিশুদ্ধভাবে তোমাকে পালন করা লাগবে।